আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমার এখনো ঠান্ডা লাগতেছে আর আপনাদের এখন গরমের মাল দরকার। তো আপনাদের এই চাহিদা এটা করার জন্য আমরা এখন রেগুলার সামার আইটেম আনতেছি, পাশাপাশি আমরা ভিডিও দিচ্ছি, এটা তো কিন্তু সামার আইটেম আমাদের কাছে আছে এবং উইন্টার আইটেম। এবং মজার বিষয় হচ্ছে আজকেও আপনাদের জন্য অফার থাকতেছে। এই আপনার হাফ স্লিভ টি শার্টটার সাথে আপনি নেবেন ফুল শার্ট, একই প্যাকেজ যেটা 2-3 দিন আগে দেওয়া হয়েছে, 18 পিস হাফ স্লিভ 15 পিস আপনি নিতে পারছেন। হতে হাফ 18 পিস হচ্ছে হাফ স্লিভ, পিস হচ্ছে ফুল স্লিভ। তবে আজকে যে টি শার্টটা, এটা ধরুন একটা টি শার্টের উপরে খরচ অনেক করা হয়েছে, হাই ডেন্সিটি প্রিন্ট, কিন্তু ডিজাইনটা মারাত্মক ভালো। কাছে নিয়ে আসো, আগে ডিজাইনটা দেখাই। হাই ডেন্সিটি প্রিন্ট তো অনেক আসে, কিন্তু এটা খেয়াল করে দেখেন খুবই সুন্দর একটা কাজ হয়েছে হাই ডেন্সিটি প্রিন্টে। এখানে ক্যালভিন ক্লিন লেখা দুই পাশেই করা এবং হাতেও কিন্তু ক্যালভিন ক্লিন লেখা আছে। এবং যে ফেব্রিক্সটা পিচ ফিনিশ করা ফেব্রিক্স, এত স্মুথ ফেব্রিক্স, 100% এক্সপোর্টের ফেব্রিক্স নিয়ে আপনার এটার সাথে 1x1 পলি করা, এভরিথিং অ্যাক্সেসরিজ সব কিছু আছে এবং কালারগুলোও জোস, যেহেতু ও আপনার 1x1 পলি করা আছে এবং হাই ডেন্সিটি প্রিন্ট, আপনার প্রিন্ট এটা পুরা একটা প্রিমিয়াম ভাব চলে আসছে এবং টি শার্টের ফেব্রিক্স গুলো মারাত্মক লেভেলের ভালো আসছে। কাছে নিয়ে আসো, দেখেন গর্জিয়াস লাগতেছে, যে কেউ যে কোনো জায়গায় পড়তে পারবে। আর এক্সেসরিজের কথা যেটা বলতেছিলাম, পিছনে এক্সেসরিজ আছে, হ্যান্ডট্যাগ আছে, আপনার এখানে প্রিন্ট আছে, ফুল লোড আছে এবং অন্যান্য কালারের সাথে সমস্ত কালার আসছে, ব্ল্যাক হোয়াইটের সাথে আছে এবং বেশি সবচেয়ে বেশি হোয়াইটটা গর্জিয়াস লাগছে। তারপর আছে ব্ল্যাক, এটাও কিন্তু খুবই স্মুথ এবং চমৎকার। এছাড়া রেড, যেটা না থাকলে আসলে ফিল আপ হয় না সিকে। দেখেন কাছে আসেন এবং 160 প্লাস চমৎকার। ফেব্রিক্সটা যদি হচ্ছে আপনাদের হ্যান্ড ফিল দেওয়া যেত, যে ওই টি শার্টটা কিন্তু এই ফেব্রিক্স এর হ্যান্ড ফিল দিতে পারে। এই যে আরো জোস একটা ফেব্রিক্স, এই ফেব্রিক্সের আরো একটা টি শার্ট আনছিল, যে পরছে সে বলছে সুপারের উপরে প্রোডাক্ট, সুপ্রিম কোয়ালিটি। এর থেকে নিটের যদি ফাইবার মিক্স না থাকে আর লাইক্রা না থাকে, এর থেকে ভালো 100% কটন ফেব্রিক্স, নিট ফেব্রিক্স পসিবল না। দেখছেন একদম জোস একটা জিনিস। আচ্ছা, এটা 1 2 2 1 নিয়ে আপনারা 36 পিস নিতে পারবেন, 36 পিস 5600 টাকা। আচ্ছা, এইটার সাথে নিতে পারবেন হচ্ছে আমাদের কাছে অল্প কিছু আছে, টমি আর নর্থ ফেস, টমি আর নর্থ ফেস আপনারা নিতে পারেন। এটা 15 পিস মিশাই নিতে পারেন অথবা 36 পিস 36 পিস নিতে পারেন, এই 36 পিস 30 পিস নিতে পারেন। 36 পিস যদি আপনি নেন সেক্ষেত্রে এটা আছে টমি, টমিটা দেখ, টমিটা জোস একটা টি শার্ট, ঠিক আছে। আপনার টমির আরো কালার আছে, নর্থ ফেসের মাত্র দুইটা কালার, আরো কালার আছে, আপনারা নিতে পারেন। ফুল স্লিভ এখন কম আছে, আপনারা যদি ফুল স্লিভ নিতে চান সমস্যা নাই, না দিতে চাইলেও সমস্যা। আবার যদি বলেন যে ভাই শুধু ফুল স্লিভ দেন, এইটার সাথে টমির সাথে আমাদের আগের দিন দেখানো নাইকিও কিছু আছে, যে নাইকি কিছু দেন, কোনো সমস্যা নেই, শুধু ফুল স্লিভ নিতে পারেন দুই তিনটা ব্র্যান্ড মিলে। আবার যদি এইটা নিতে চান, তবে যারা টি শার্ট বিক্রি করেন তাদেরকে বলবো এই টি শার্টটা মিস না করার জন্য। চমৎকার একটা টি শার্ট। আপনি যে কোনো পর্যায়ে ব্যবসা করেন, সব পর্যায়ের ব্যবসা করতে গেলে ব্যবসার গার্মেন্টস ব্যবসার আলু হচ্ছে কি টি শার্ট। সারা বছর চলে, সব দোকানে চলে, সব জায়গায় চলে। এটা হচ্ছে বিজনেস। যেমন খাবারের ভিতরে আলু সব সবজির সাথে মিশে যায়, সব তরকারির সাথে মিশে যায়, আর বিজনেসের আলু হচ্ছে গিয়ে এই প্রোডাক্ট টি শার্ট। আপনারা যদি চান, যারা নতুন পুরাতন হোলসেল করেন, ডিস্ট্রিবিউট করেন, রিটেল করেন, যা যা করেন, টি শার্টের কোনো বিকল্প নাই। টি শার্ট সবসময় স্মুথলি চলতেছে। যখন একটু বেশি শীত পড়ে তখন ফুল স্লিভ চলে, বাকি সারা বছর চলে হাফ স্লিভ। আমাদের দেশে Saudi Arab, Dubai, Qatar, Oman, Europe, America যেখানেই যান টি শার্টের কোনো বিকল্প নাই। সুতরাং যদি টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো মানের, যে কোনো দামের, যে কোনো সময়, যে কোনো ব্র্যান্ড আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আর এখন তো চমৎকার টি শার্টটা রেডি আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং টি শার্ট কিন্তু ফুল আবার আগের স্টাইলে চলে আসছে, সোল্ড আউট হয়ে যাচ্ছে খালি। যদি লাগে দ্রুত যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন এরকম অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন ট্রেনিং এর জন্য। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।